তো বন্ধু, এর আগের ছবিটা কপিরাইট কেন করে?
Unique fun always music ব্যবহার করছত, কপিরাইট তো দিবই।
তা বন্ধু চল এবার আমরা দুই বন্ধু মিলে একটা ছবি করি।
বাজেট কত?
দরস না 30 লাখ টাকা লাগবো।
বাজেট আমি দিব, তুই ছবি করার ব্যবস্থা কর।
আচ্ছা বন্ধু তাহলে চল যা যাক।
আচ্ছা চল তাহলে যা যাক। বন্ধু এই দেখ আমার আঙ্গুর ক্ষেত কত বড়। এখন লোক আইতাছে ক্ষেতটা কিনবো।
তো বন্ধু তোর খেয়ার যে কিনবো লোকটা কই?
এই যে আইয়া ফুটছে।
ভাই আপনি কি আমার বন্ধুর জায়গাটা কিনবেন নাকি? এই সাইকেল এনে বসে থাক। হ ভাই, আমি আপনার বন্ধুর খেত কিনবো। তো ভাই আপনি কি টাকা আনছেন? হ ভাই, এই যে ব্যাগ, এখানে প্রায় 30 লাখ টাকা আছে, চিন্তার কোনো কারণ নেই। তাহলে চল বন্ধু, তাকে খেতটা বুঝিয়ে দেওয়ার আমরা শুটিংয়ের জন্য ব্যবস্থা করি।
হ্যাঁ বন্ধু, সব কিছু আগেই রেডি করা।
তো বন্ধু আমার 30 লাখ টাকা আছে, আমার কাছে একটা নায়ক আছে, তুই গিয়ে স্ক্রিপ্ট রাইটার, ক্যামেরাম্যান আর নায়িকা গিয়ে বের কর।
বন্ধু বাজেট কম, আমি ক্যামেরাম্যান হমু,
ও তুই ক্যামেরাম্যান, তাহলে তো ভালোই হলো, তুই তাড়াতাড়ি যা,
আমি তোর সাথে যামু।
আমার সাথে তোর আসতে হবে না। তাহলে বন্ধু তুই যা, আমি সব কিছু ম্যানেজ করি।
তো বন্ধু সব কিছুই তো রেডি করলাম, স্ক্রিপ্ট রাইটার কই?
আমার সন্তান এক স্ক্রিপ্ট রাইটার আছে, চল তার কাছে যাই। এই যে বন্ধু script writer DI Johnny from Finland. সর্বকালের ট্রেন্ডের মুভি যেমন কেজিএফ, বাহুবলী, এগুলো একটা হ্যাঁ লেখছে না, কিন্তু সে ইউনিক ফান অলওয়েজের জঙ্গলে বন মানুষ Digital film director হ্যাঁ এটা লেখছে। আশা করি তুই দেখছোস।
আরে বেটা না, এক ছবিও দেখছি না।
তো অনেক আপনি কি স্ক্রিপ্ট লিখছেন আমার একটু দেনছেন? আমি একটা স্ক্রিপ্ট লিখছি, স্ক্রিপ্টের নাম হলো আব্বা কেন চাচা না। তাহলে আর ঘটনাটা একটু কইন, আমরা একটু শুনি। ছবির শুরুতে প্রথমেই কয়েকজন গুন্ডা এসে নায়কের বাবাকে নিয়ে যাবে, তারপর নায়ক ওর বাবাকে আনতে যাবে, অনেক কষ্ট হয় ওর বাবাকে আনতে। তো তখন নায়ক নদীর উপরে যাবে, ও নায়কটা সাঁতার কাটতেই থাকবে, কাটতেই থাকবে, কাটতে কাটতে গিয়ে ওর বাবাকে নিয়ে আসবে, ওর বাবাকে এনে গুন্ডাদেরকে মেরে দেবে, ছবি শেষ। বন্ধু কত সুন্দর স্ক্রিপ্ট লিখছে দেখছো, স্ক্রিপ্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনার স্ক্রিপ্টের বাজেট কত? 1 কোটি প্রায়। 1 কোটি?
কুটিতে আমাদের ছবির বাজেটই না।
এ মাগে স্ক্রিপ্ট লিখছে, আর তাতে আমার 500 টাকা দেস, আমি তোর স্ক্রিপ্ট লিখে দেবো। এই স্ক্রিপ্টটা না জানো ওরা কপি কর। আচ্ছা আমি আরেকটা লিখি, মামা কেন মামি না। এই যে বন্ধু আমি একটা স্ক্রিপ্ট লিখছি, আব্বা কেন চাচা না।
মনে হচ্ছে স্ক্রিপ্ট রাইটার জনির আনতে কপি করলি।
আচ্ছা বন্ধু অনেক সব বাদে সব কিছু রেডি কর, শুটিং করতে হবে, তাহলে চল। আচ্ছা বন্ধু ক্যামেরা সব তো রেডি। আচ্ছা বন্ধু নায়ক আমার তখন দিচ্ছি, নায়ক আসতেছে, তো অনেক নায়িকা কই?
নায়িকারে কল দিছি, নায়িকা আইতাছে,
আচ্ছা বন্ধু নায়ক তো আইয়া পড়ছে, নায়িকা কই?
নায়িকা আইতাছে।
বন্ধু সব কিছু ম্যানেজ করতেছি, তুই ক্যামেরা লয়ে রেডিও।
আচ্ছা ঠিক আছে।
নায়িকা অনেক হট, নায়িকাকে দেখে আমি খেয়ে গেলাম কট। মধুর ইংলিশ হানি, নায়িকাকে দেখে আমার জিভে চলে আসলো পানি। এই শুটের সব কিছু ব্যবস্থা কর। আমি মেয়েদের সাথে হাত মেলাই না, আমার পারিবারিক শিক্ষা খারাপ না, আমি কোলাকুলি করি। এই সব কিছু রেডি কর, শুটের ব্যবস্থা করবো, তাড়াতাড়ি রেডি কর সব কিছু। ক্যামেরাম্যান রেডি, তাড়াতাড়ি শুটলো। এই ক্যামেরা রেডি, সব রেডি। আচ্ছা প্রথম শুরু হবে নায়ক এদিক দিয়ে আসবে, নায়িকা এদিক দিয়ে আসবে, তারপর তাদের দুজন মতন দেখা হবে। তো এই শুট শুরু কর, এই সব শুরু কর, এই শুরু কর। এই নায়ক এদিক দিয়ে আসো, Ready action. Cut cut cut, ready action.
আরে ভাই,
Cut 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 cut, হয়নি, আবার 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 আবার।
আরে ভাই দেখে, আরে ভাই দেখে চলতে পারেন না।
One cameraman ready, 1 2 3 action.
আরে ভাই দেখে চলতে পারেন না।
আরে হয়নি, আবার দুজন ল্যাঙ্কে দেবে। এই শুট বাদ, এই অন্য যান, পরের চল, পরের সিনে কে সিন হইব, নায়ক রে, নায়কের গুন্ডারা মারবে। Cameraman ready, 1 2 3 action. ভাই ও আমাকে মারছে। এই অ্যাকশন। এই সিনটা হবে যে নায়ক এসে নায়িকাকে এভাবে ফুল দিবে। তো এই ক্যামেরা রেডি অ্যাকশন। এই বেটা তুই এটা কি ক্যামেরা লইছস?
এক টাকা দেন না, আমার ছোট ভাই থেকে হালাত নিয়ে এসে কেমন আবার কথা কন।
আচ্ছা রেডি, এই ready action.
I love you জান, তোমার জন্য আমার ছোট একটা উপহার।
এই কাট কাট, হয়নি, এগেন, এই আবার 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 কাট, আবার 1 2 3 action.
I love you জান।
হয়নি, তুই এটা এভাবে আসবি, এভাবে
আর কেমন ওই বইটা? ও মাইজা মাইজা।
তুই মায়ের কাছে তোর বুঝাতে হবে। 1 2 3 অ্যাকশন।
আচ্ছা,
তোর ওয়েসিন বাদ।
I love you জান।
এই পরবর্তী সিন, এবার একটা সিন হইছে নায়ককে যাবো ওই সে গুন্ডা করে মারার লাগবে। এই বাইকের একটা ব্যবস্থা। কিরে বন্ধু, নায়ক তো রেডি, কিন্তু গুন্ডা কই?
বন্ধু, এই ছবির বাজেট কম, নায়িকারে গুন্ডা হইতে হইব।
ঠিক আছে বন্ধু, নায়িকা যাও তুমি, তুমি কে রেডি হয়ে গুন্ডা পাট নিয়ে আসো।
এই ক্যামেরাম্যান বন্ধু, তুই ক্যামেরা নিয়ে রেডি। আর এখানে শুট হবে যে নায়ক গুন্ডাদের মাঝখান দিয়ে সাইকেলটা ছেড়ে দিবে, তারপর সে গুন্ডাদেরকে মারতেই থাকবে, মারতেই থাকবে। এই ক্যামেরাম্যান রেডি, অ্যাকশন। এ কাট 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 কাট, হয়নি হয়নি, এ আবার আবার আবার। এই ক্যামেরা সব রেডি, ক্যামেরাম্যান সব রেডি, এই অ্যাকশন। এ কাট কাট কাট, এই শুট শেষ, অন্য জায়গায় শুট হবে। কি রে তুই এটা কি কাজ করলি? তুই সাইকেল ধরতে গিয়ে কি তুই ক্যামেরা ছেড়ে দিলি, এখন ক্যামেরা কি অবস্থা হলো? ও সমস্যা নেই, এটা তোর বাইরের ক্যামেরা, আমার কোনো সমস্যা নেই। এখন যাইবো সব কিছু ম্যানেজ তুই করবি, তোর বাইরের ক্যামেরা তুই জানোস। এই এখন আমরা সব কিছু ব্যবস্থা করি, এই পরবর্তী শুটের ব্যবস্থা করবি। চল চল চল।
আমি দিয়ে আমার বাইরের ক্যামেরা ভাঙ্গে লাইছি।
এনে শুট হইব যে নায়িকা এসে নায়িকা গিফট করতে যাবে, তখন নায়িকার গুন্ডা এসে নায়িকাকে তুলে নিয়ে যাবে, তারপর নায়িকাকে গুল্লি করে দিবে নায়িকার সামনে। অ্যাকশন। এই যার যার রেডি হবে, অ্যাকশন।
এই নাও জান, এটা আমার স্মৃতি হিসেবে সারা জীবন তোমার কাছে রাখবা।
এই গুন্ডা তাড়াতাড়ি যা, তুই গিয়ে রেডি হয়ে যা, যা তাড়াতাড়ি যা, রেডি তাড়াতাড়ি। এভাবে এসে এভাবে একটা দিবা, নায়িকাকে মেরে দিলে নায়ক এরকম করতে হবে যে এভাবে। তো রেডি অ্যাকশন। এই ছবির গুন্ডা কই, গুন্ডা কই গেল, এ গুন্ডা কই, গুন্ডা কই, তাড়াতাড়ি আস। তো অ্যাকশন। কাট কাট, আবার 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 শিটলো, রেডি অ্যাকশন। এই গুন্ডা চলে এসেছে, এখন শুটের প্রস্তুত লো।
এই নাও জান, এটা আমার স্মৃতি হিসেবে সারা জীবন তোমার কাছে রাখবা।
কাট কাট কাট, হয়নি, আবার গুন্ডা কই, তাড়াতাড়ি গুন্ডা আসো, রেডি অ্যাকশন। এখন নায়িকাকে তুলে নিয়ে গেলে নায়ক পিছনে পিছনে যাবে, নায়ক গুন্ডাকে মারতে যাবে। কাট কাট কাট, ওই জন্য নায়ক তুই গুন্ডার সাথে সাথে যাবি।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়, পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ভালোবাসা নয় কোনো অপরাধ।
এই কাট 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 কাট। এই এখন যা আছে সব বিএফএক্স এডিট করে নেবো, তো ছবি রিলিজ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। তো যে যার মতো বাড়িতে চলে যাও।
ছবি দেখমু ছবি দেখমু।
চলো যান, আমরা গিয়ে ছবি দেখি, চলো।
দেখ নায়িকারে মারার পরে সিনটা অনেক সুন্দর হয়েছে।
A few moments later.
ছবিটা সুন্দর হয়েছে রে, সুন্দর হয়েছে রে, সুন্দর হয়েছে।
ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
এই ক্যামেরা রেডি হয়েছে? তো গাইস, আমি অসময় টিভি দেখে দিয়ে জনি ফ্রম ফিনল্যান্ড। তো আপনারা দেখেছিলেন দর্শকরা কিভাবে দৌড়াদৌড়ি করছিল, কারণ ইউনিক ফান অলওয়েজ থেকে ভাইরাল হয় একটি ছবি, যেমন আব্বা কেন চাচা না। এই ছবিটা দর্শকদের খুবই ভালো লেগেছে, যে কারণে ওরা মিছিল দিয়ে চলে গেল আর আমি ওদেরকে দেখে এখানে চলে আসলাম। এবারে আব্বা কেন চাচা নয় এই ছবিটি তুফান ছবিকে ছাড়িয়ে যাবে বলে জানালেন জনগণ। মনে হচ্ছে এটাই হবে, কারণ আব্বা কেন চাচা না ছবিটি নাকি খুব ভালো হয়েছে। দর্শকদের আব্বা কেন চাচা না ছবিটা খুবই ভালো লাগলো। তো আপনারা টিম ইউনিক ফান অলওয়েজকে আরও সাপোর্ট করে যান, ওরা খুবই আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিচ্ছে এবং আরও দিয়ে যাবে, এবং আপনারা ওদেরকে আরও সাপোর্ট করে যান। ইউনিক ফান অলওয়েজ একসময় আপনাদেরকে আরও খুব ভালো ভালো ভিডিও উপহার দিয়ে যাবে এবং যেগুলো দেখলে আপনারা খুবই বিনোদন পাবেন। তো আমিও ইউনিক ফান অলওয়েজকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, ওদের ভিডিও আমার ভালো লাগে। তো ইউনিক ফান অলওয়েজের টিম সবার মুখে শুধু খালি জয় দাক আর জয় দাক। তো আমি মনে হয় ইউনিক ফান অলওয়েজের টিমের নিয়ে বেশি সাপোর্ট করে যাচ্ছি, মনে হয় দর্শক আমাকে জুতা দিয়ে পিটাবে। তো আজকের রিপোর্ট এই পর্যন্তই।
স্যার ব্যাগে কি?
ব্যাগে 50 লাখ টাকা আছে, ছবি করে পাইলাম আর কি।
নায়িকারও টিয়া দিলেন না, নায়করও টিয়া দিলেন না, আমি জায়গা বেচে ইয়ে করছি, আমারও টিয়া দিলেন না।
তোরা একটু শর্ত দেখি দেখি। বাবা বাবা, জুতা দৌড় দিতে না, জুতাটা রাখাতে তাড়াতাড়ি জুতা নেই।
আমি শুনেছি ডিরেক্টরের জুতা নাকি অনেক দাম, তো চলে জুতা বেচে 1 লাখ টাকা নিব। তো গাইস, আমাদের নতুন ভিডিও কেমন হয়েছে তা কমেন্ট করে জানান। আর গাইস, অলরেডি আমি আর সানি ব্লগিং চ্যানেল খুলে ফেলেছি, লিঙ্ক ডেসক্রিপশনে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন আর আমাদের ডেইলি ব্লগ দেখতে পারেন। আর আপনারা টিম ইউনিক ফান অলওয়েজকে সাপোর্ট করে যান। আমাদের অলরেডি 138 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমরা খুবই হ্যাপি। তো আমাদের নতুন টিমও দীপু আর তানজিম, ওরও আমাদের সাথে করে, আর বিডু মুরসালিনও আছে, আবার মুরসালিন নানি বাড়িতে চলে গেছে। আবার ক্যামেরাম্যান আমি, দীপু, তানজিম, সানি, মুরসালিন, আমরা কয়েকজন মিলে ভিডিওটা করছি, ভিডিও করি, আর আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। তো আল্লাহ হাফেজ।